আমি জনম দুঃখিনী গো,
জনম দুঃখিনী,
আমি দেবতা নগরে যাব।
কিন্তু তোমার বক্ষে কি যেন দেখতে পাই?
আমার স্বামী
এই জীবিত না মৃত?
মৃত।
কি বললে? মৃত স্বামীকে নিয়ে তুমি ভেসে যাচ্ছ দেবতা নগরে যাবে বলে?
হ্যাঁ,
তোমার ভুল ধারণা কন্যা, এই মরাকে তুমি জলের মধ্যে ফেলে তুমি আমাকে পতিরূপে গ্রহণ করে নাও। তোমার রূপ যৌবন দেখে আমি পাগল। এসো আমার সাথে, আমার সাথে তুমি বিবাহ করে আমার তুমি বাম অর্ধাঙ্গিনী হয়ে যাও।
তুমি গদা মাছ মারো,
হ্যাঁ হ্যাঁ,
আমায় কেন ডাকো পারো রে? ও কি ও রে ও, আমি জন্ম দুঃখিনী গদা।
শোনো কন্যা,
আর তুমি গদা মাছ মারো, আমায় কেন ডাকো পারো রে? ও কি গদাবি, আমি নারী বড় অভাগিনী, ও কি ও রে ও।
কি বললে? তুমি জনম দুঃখিনী, কিন্তু তুমি যদি আমায় একবার বিবাহ করে আমার বাম অর্ধাঙ্গিনী হও, তাহলে তোমার সকল দুঃখ আমি গ্রহণ করে নেব।
হ্যাঁ গদাবি, কিন্তু আমি তোমার সঙ্গে যাব না গদাবি, আমার পথ তুমি ছেড়ে দাও।
না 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 না, আমি যাকে একবারে নয়নে হেরিয়ে, যাকে আমি একবারে পছন্দ করে নি, তাকে আমি অত সহজে ছেড়ে দিই না। তুমি এসো, আমার কথা মেনে তোমার মৃতপতিকে জলের মধ্যে ফেলে দিয়ে আমায় তুমি পতিরূপে গ্রহণ করে নাও।
বেশ, তাই রইল, আমি যাব তোমার সঙ্গে তোমার গৃহে।
যাবে?
হ্যাঁ যাব।
সত্যি বলছো?
তবে বলো তো গদাবীর, তোমার সংসারে তোমরা কে কে আর কয়জন রয়েছ?
আহ, আমাদের সংসারে আমার দুই স্ত্রী কানিয়ার খুড়ি, আর দুই সন্তান ভূতার বাদন, আর এক বৃদ্ধা মা, আর কেউ নেই।
হ্যাঁ। ও, শোনো গদাবীর, আমায় যদি নিয়ে যেতে হয় তোমার দুই স্ত্রীকে বনবাস দিতে হবে।
কি বললে?
হ্যাঁ।
না না না, বনবাস দিলে তোমাকে আমি সঙ্গে করে নিয়ে যাব কি করে? তুমি আমার সাথে চলো, আমার দুই কানিখড়ি স্ত্রী তোমার সেবা দাসী হয়ে থাকবে চিরকাল।
না গদাবীর, আমি সতীনের জ্বালা সইতে পারবো না।
কি বললে? কিন্তু তারা যে বহুদিন ধরে অগ্নিকে সাক্ষী রেখে তাদের স্মৃতিতে আমি সিঁদুর দিয়েছি, তাদের কি করে আমি আমার গৃহ হতে বিতাড়িত করব?
তাহলে আমায় যেতে দাও।
না, তোমায় আমি যখন দেখেছি অত সহজে আমি তোমায় যেতে দেব না। আমি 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 ঠিক আছে, ঠিক আছে, আমি আমার কানে করে দুই স্ত্রীকে দেবো বনবাস। তারপর
তোমার দুই পুত্র রয়েছে, কালীস্থানে বলি দিতে হবে।
আমার দুই পুত্র ভূত আর বাদর কালীধানে বলি, না না না, এই কোন পিতাকে পারে তাদের সন্তানকে বলি দিতে?
পারবে গদাবীর, ভেবে দেখো, আমায় বিয়ে করলে আমাদের সন্তান সন্ততি হবে।
হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো
তোমার রয়েছে মা, তাকে চাল কুমড়ো করে মেরে ফেলতে হবে।
মা। বেশ, তাই হবে, তাই হবে কন্যা, তোমার জন্য আমি সর্বস্ব নিঃস্ব হয়ে যাব, কিন্তু তোমায় যদি তোমাকে আমি একবার যদি পাই তাহলে আমার মনের আশা পূর্ণ হবে। আমি কথা দিলাম, তোমার সকল কর্ম আমি সাধন করব।
যাও গদাবীর, শীঘ্রই এসো।
কিন্তু আমার একটি কুড়ে ঘর রয়েছে তালপাতার কুটির,
সেই কুটির তুমি পুড়িয়ে দিয়ে আসবে।
পুড়িয়ে দিলে তোমাকে নিয়ে কোথায় থাকবো আমি?
আমরা দুজনে মিলে রাজপ্রাসাদ তৈরি করব।
রাজপ্রাসাদ? বেশ, তাই হবে। এই উদ্বাদর, চল, মেলা লেগেছে, মেলা দেখতে যাব, চল।
কতদিন পরে পাবো ফিরিয়া, কতদিন পরে পাবো ফিরিয়া, কতদিন পরে পাবো ফিরিয়া, কতদিন পরে পাবো ফিরিয়া। তোমায় কতদিনে আমি ফিরে পাবো, কতদিনে তুমি আমার সঙ্গে জেগে কথা বলবে। কলার ভেলায় চড়ে জলেতে ভেসে যা, আমি তো ভেসেছি স্বামী তোমারই আশা। কথা বলো স্বামী, কথা বলো।
আর আমি বলি প্রাণনা করি প্রভু জড়। আর আমি বলি প্রাণনা করি প্রভু জড়, একবার দেখো না নয়ন খুলিয়া, কতদিন পরে পাবো ফিরিয়া তোমার, কতদিন পরে পাবো ফিরিয়া, কতদিন পরে পাবো ফিরিয়া।
যাকে ভূত আর বাদল দুই সন্তানকে মা কালীর কাছে গিয়ে আমি বলে দিয়েছি। এবার রয়েছে কানি খড়ির স্ত্রী। কোথায় রে কানে? কানে
ভাতার গোদা নাকি গো?
ভাতার গদা নাকি হে? আরে ভাতারের নাম আমার নাম লিয়ে নিয়েছে।
আর কি বলবো গো দিদি আমার দুঃখের কথা। ওরে কেনে বাপে দিল গো বিয়ে গোদাবীর সাথে, সারা জন গেল আমার গোদে লেখা ইতে গো, কেনে বাপে দিল বিয়া গো।
সুখে থাক ভূতে থাক। এই খুঁড়ি করে,
ওই মাগের কথা বলতে পারবো না।
হ্যাঁ
স্বামী এ ভাতার, আরে ও স্বামী শুই না যাও, নেংড়ির সঙ্গে আতালা কইরা দাও।
এই দেখ, এদিকে আয়, এদিকে আয়।
ও স্বামী শুই না যাও, নেংড়ির সঙ্গে আতালা কইরা দাও। এ ভাতার, ভাতার, ভাতার গো, এ ভাতার, তুমি কোন দিকে আছিস?
আরে আমি এদিকে, এইদিকে এইদিকে,
মাগিটা চিল্লিয়ে ওরই হাত লাগিয়ে দিবে।
খালি হাত ধরেই থাকছিস।
ভাতার, ওই নেংড়ি এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেংড়ি তো আছে।
ওই নেংড়িকে তুমি বাদ দিয়ে দাও।
হ্যাঁ
ও নেংড়ি তোমাকে দেখতে পারে না।
দেখতে
আমি তোমাকে বেশি ভালোবাসি।
কেমন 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 ভালোবাসিস?
এক কাম কর না রে মাগি,
আমি চোখে দেখতে পাই না, ওই লেগে চশমা লাগালছি, তাও দেখতে পাই না লোক।
হ্যাঁ কেমন আমাকে ভালোবাসিস?
আমি তোমাকে প্যান্ট খুলে ভালোবাসি গো।
এই ছি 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 ছি, প্যান্ট খুইলে ভালো, কি সব বাজে বাজে কথা বলি, প্রাণ খুইলে বল।
এ ভাতার, ও মাগি এসছে নাকি?
হ্যাঁ
মাগি যদি এসছে কিনা ওকে ওকে এক লাত
আগে মা মা তুই লাত খুঁড়িকে মার।
ঠিক করেছিস রে মাগি, ঠিক করেছিস।
এক লাত দিন উঠে মাগি।
হাল তুই খুঁড়ি।
আমাকে দিলি রে, ভাতারকে দিলি রে,
এ তোর ভাতারের মাথা খাই,
তোর ভাতারের মাথা খায়, তোর ভাতারের কলেজা খায় না মাগি।
তোর ভাতারের মাথা খাই। এ ভাতার, ওকে জুতা করো আর তুমি আলাদা হও, আর আমি ভিন্ন হয়ে যাব।
কে না, ওই মাগিকে ভাগিয়ে দাও ঘর থেকে, আমি তোমার থেকে সুখের সংসার করব।
ওকে
চলো
না ভাতার, ভাতার, আমি তোমার সঙ্গে সুখে সংসার করব।
ওই দিকে সুখের সংসার করগা, যা।
ভাতার, আগে মাগে মাগি ফের মারলি, মাগিকে মাগিকে এক খিল্লা।
দে দে মাগি দে।
এই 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 তুই দেখতে পাচ্ছিস না, আচমকা আমাকে মারছিস কেন?
এই শোন মাগি শোন,
স্বামী তুমি আমাকে কেন ডাকলা?
এই এই মেলা মেলা লেগেছে।
মেলা?
হ্যাঁ
স্বামী গো মেলা যাব, আমি রস ঝুল্লা খাবো।
কি খাবা? রসঝুল্লা না রসগোল্লা?
ও গোল্লা, ও মাগি কি খাবে?
হ্যাঁ
আমি দীপালি খাবো, দীপালি।
হ্যাঁ ঠিক আছে, আসো আসো, সব দেখি, সবকে নিয়ে যাই।
হ্যাঁ দীপালি খাবে, ও দীপালিকে। চলো।
যাকে কানি খুঁড়ি দুই স্ত্রীকে মেলায় গিয়ে আমি বিক্রি করে দিয়েছি। এবার আছে বৃদ্ধা মা। মা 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 গো মা, মাকেও দেখতে পাই না। তবে কি করি, মাও মনে হচ্ছে মরে গেছে। যাকে এবার এবার আমি যাবো সেই সুন্দরীকে বিবাহ করতে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাকে তো এই এর কাছে যেতে হবে, নাপিত ভাইয়ের কাছে। আমি মুকুট পরিধান করে আসি।
বড় যেন বিলম্ব হয়ে যায়, গদাবীর এখন এলো না, না জানি আর কত দেরি করবে।
সুন্দরী সুন্দরী, এই দেখো আমি এসে গেছি।
এসেছো গদাবীর?
তুমি আমায় যা যা বললে আমি সবই করেছি। আমার করে ঘরকে পুড়িয়ে ছারখার করে দিয়েছি, আর না পেতের কাছে খেউড়ো কর্ম করে।
আমায় যদি বিয়ে করতে হয় এসে আমায় ধরে নিয়ে যাও,
কেন?
নইলে আমি যাব না।
তুমি তো বললে স্বেচ্ছায় আমি তোমার সাথে যাব, এসো।
ওরে হাঁটু জলে আইরে গদা, তবে দিব ধরা। আর ওই মুখ দিয়ে আমায় সুন্দরী বলবে না, সুন্দরী না রে বেহুলা হয় ওরে।
হ্যাঁ হ্যাঁ,
হাঁটু জলে আইরে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে বেহুলা হয় ওরে।
তুমি ধরা সুন্দর না রে, বেহুল না রে,
আরে গলা জলে আইরে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে বেহুলা হয় ওরে।
গলা জলে এলাম কন্যা দাও না তুমি ধরা, সুন্দর না রে, বেহুল না রে,
আরে সাঁতার জলে আইরে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে বেহুলা হয় ওরে।
আরে সাঁতার জলে এলাম কন্যা দাও না তুমি ধরা, সুন্দর না রে, বেহুল। এসো এসো সুন্দরী, আর তোমায় আমি ছেড়ে দেবো না।
আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও গদাবীর।
আমি যখন সাঁতারে চলে এসেছি।
জয় মা মনসার জয়। যাও যাও গদাবীর, দিলাম অভিশাপ। আজ থেকে হয়ে থাকো তুমি হিজলের গাছ। মৃত স্বামী ভেলাই করে ভেসেছি সাগরে জলে, ভেসে ভেসে যাব আমি দেবতা নগরে। যেই দিন আসবো স্বামীজি আইয়া, তোমায় নিয়ে যাব উদ্ধার করিয়া।
এবার শুরু হচ্ছে ভণ্ড তপস্বীর বম।
হরিবল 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 হরিবল। আরে টাকা আদায় করা ধান্দা আমাদের।
ঠিক বলেছি, ঠিক বলেছি। ধ্যানে বসতে হবে।
হ্যাঁ এক কাজ করো, আজ দেখি আজ কারো কাছে কিছু পাওয়া যায় নাকি। নদীতে আমরা ধ্যানে বসে, কেমন? ধ্যানে বসে, সকলে ধ্যানে বসে, সারি সারি। হ্যাঁ
এই তো মনে আমি স্বর্গপুরে চলে এসেছি। কতজন সাধু তান্ত্রিক বৈষ্ণব বসে রয়েছে। প্রণামী তব চরণী বাবা।
কে মা?
আমি জন্ম দুঃখিনী বাবা।
জনম দক্ষিণী, কোথায় চলেছ তুমি?
হ্যাঁ, আমি দেবতা নগরে যাব বলে এসেছি।
দেবতা নগরে যাবে?
তবে কি দেখে মনে হচ্ছে এটাই দেবতা নগর?
হ্যাঁ হ্যাঁ, এটাই দেবতা নগর মা।
তবে কি আমার কার্য সিদ্ধি হতে চলেছে? আমি আমার স্বামীকে ফিরে পাবো?
হ্যাঁ পাবে তুমি, তোমার প্রাণপতি ফিরে পাবে।
তবে দাও বাবা, দাও, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
দেব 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 দেব।
কিন্তু মা, স্বামীর প্রাণদার ফিরিয়ে নেওয়ার জন্য যে বস্ত্র লাগবে, কিছু কড়ি লাগবে, অনেক কিছু দ্রব্য লাগবে মা, তবে তো তুমি তোমার স্বামীর প্রাণদান পাবে।
নতুন বর্ষ
বাবা, আমার কাছে কিছুই নেই, আমি যে অসহায় জন্ম দুঃখী মানুষ।
হ্যাঁ, তবে চাইহা দেখো নদীর কিনা অনেক মা মাসি এসেছে, তাদের কাছ থেকে ভিক্ষে করে এনে আমাদের দাও, সেই করে দিয়ে আমি তোমাদের প্রাণের সন্ধান দেবো আমি।
বেশ, আমি অল্প সময়ের মধ্যে চেষ্টা করছি।
তাই করো, তাই করো।
ওগো মাইরা, আপনারা দয়া করে এসে আমায় দুটি একটি করে ভিক্ষে দিন। ওগো দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দাও, দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দিন।
হরিবল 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 হরিবল।
ওগো তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা। ওগো তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা।
বেশ মা,
বাবা,
আজ করে দিয়েছো সত্যই, বলে দাও সব কথা।
শোনো মা, তোমার প্রাণ স্বামী প্রাণদান ফিরে পাবে, তবে তোমার আমরা চোখ বেঁধে দেবো, চোখ বেঁধে তুমি নৃত্য করবে, তাহলে তোমার স্বামীর প্রাণদান ফিরে পাবে।
হ্যাঁ বেশ বেশ
প্রত্যেকটার দিকে মস্তক তোমরা মনোযোগ করো। হ্যাঁ, মনোযোগ করো। হরিবল
বেশ।
হরিবল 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 হরিবল।
মা,
এ কি কর্ম করতে চলেছো তুমি?
মা,
তুমি কি স্বামীর জন্য পাগলিনী হয়ে গেছো? আজ তুমি কোথায় এসে নৃত্য করছো তুমি?
কেন মা স্বর্গপুরীতে?
একটিবার নয়নের থেকে।
তুমি কাপড়খানা খুলে দেখো, এ কোনো স্বর্গধাম নয়।
কি বাবা, বাবা, এত বড় ধোকা!
তারা যে কোনো দেবতা নয়, তারা হচ্ছে ভণ্ড তপস্বী।
তাহলে সে কি?
ভণ্ডামি করে তাদের জীবন যাপন করে। তুমি ভুল করেছো।
আমায় ক্ষমা করে দাও মাগো, স্বামীর জন্য পাগল হয়েছি তো আমি বুঝতে পারি।
বেশ বেহুলা, তোমার স্বামীকে রেখেছো গাছে তলায়, স্বামীকে বক্ষে ধারণ করো তুমি। স্বামীকে বক্ষে ধারণ করে
স্বামী, আমার স্বামী।
এই কলার মান্দাসে এসো। আর বেশি দূরের পথ নেই, আর কিছু দূরে গেলেই সন্মুখে দেখতে পাবে তুমি স্বর্গ সভা।